আসসালামু আলাইকুম। সেমাই তো আমরা অনেকে অনেকভাবে খাই। আজকে আমি রান্না করব আমার মায়ের হাতের একটা রেসিপি। আগে যখন আমরা ঈদের সেমাই রান্না করতো আমার মা, তখন এইভাবে রান্না করতো সোন সেমাই। সেমাইয়ের প্যাকেটটা নিয়ে আমি এটাকে ভালো করে কষলিয়ে গুঁড়া গুঁড়া করে নিলাম। এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও ব্যবহার করতে পারেন, ঘিটা দিলে একটু ঘ্রাণটা বেশি আসে, তাই আমি এখানে ঘি ব্যবহার করলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে এগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেমাই। সেমাইটা একটু ভালো করে ভেজে নিব। সেমাইটা একটু লালচে আছে, ভেজে নিতে হবে। আগের দিনের মানুষ তো ঈদ ছাড়া সেমাই রান্না করতো না। এখনকার মানুষ তো অনেক শৌখিন হয়ে গেছে। যে কোনো বিকালের নাস্তায় সেমাই বলেন, ফিরনি বলেন, ভালো ভালো রেসিপি আইটেম বাচ্চাদের জন্য রেডি করে। আমরা যখন ছোট ছিলাম তখন তো মানুষের ওরকম সামর্থ্য ছিল না, তাই অতটা বাবা মারা করতেও পারেনি। এখানে আমি অ্যাড করে দিলাম 2 চামচ গুঁড়া পাউডার দুধ। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, যে যেরকম মিষ্টি খান ওইরকম দিবেন। তারপরে এখানে আমি অ্যাড করে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব বাদাম কুচি। অনেকে চাইলে বাদাম কুচিটা বড় বড় করে রাখতে চাইলে প্রথমেই ভেজে নিতে পারেন। আমি এটা মাঝখানে গুঁড়ো করেছি যেহেতু, তাই আমি দিয়ে দিলাম মাঝখানে। এখন একটু লবণ দিয়ে দিব। লবণ ছাড়া কিন্তু মিষ্টি জিনিসটা ওইরকম ভালো লাগে না, কেমন যেন একটু পাইনসা পাইনসা লাগে। তারপর এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ দুধ। দুধটা দিলে সেমাইটা একটু নরম নরম হয়ে আসবে। অ্যাড করার পরে এই সেমাইটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে দুধটা, ততক্ষণ পর্যন্ত আমি চুলাতে নেড়ে চেড়ে নিব। সেমাইটা কিন্তু খেতে অনেক মজা হয়। এটা আমার মায়ের হাতের রেসিপি, আমি আজকে ফার্স্ট ট্রাই করলাম। সবাই ট্রাই করে বলবেন কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না।
আজকে গিয়ে ক্লাবে গিয়ে ট্রাই খুব ভালো জিনিস।
মজা।
সকলের কপালে আমার কপালে একটা জিনিস।